আমরা কিছুদিন আগেও তৃণমূল কংগ্রেসের চন্দ্রিমা ভট্টাচার্য থেকে শুরু করে মুখ্যমন্ত্রীর নির্দেশে সবাই বিজেপির নেতাদেরকে এবং আমাকেও আক্রমণ করা হয়েছিল, আমরা নাকি নারী বিরোধী, মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে নাকি বাজে কথা বলেছি। আজকে এদের লজ্জা হওয়া উচিত এবং নির্লজ্জ কতখানি এরা, যে একজন নারী মুখ্যমন্ত্রীর, মহিলা মুখ্যমন্ত্রীর শাসনে মহিলাদেরকে তুলে নিয়ে যাওয়া হতো রাত্রিবেলা করে। পার্টির লোকেরা আগে এসে দেখে যেত যে কার বউ সুন্দর, ডাগর, এবং তারপরে এই ধরনের শব্দ ব্যবহার করছে মহিলারা। তাদেরকে রাত্রিবেলা করে ডেকে নিয়ে যাওয়া হতো। তোমার স্বামী স্বামী অবজেকশন দিতে পারতো না, অবজেকশন দিলে সেই স্বামীকে পেটানো, ছেলে মেয়েদেরকে পেটানো, স্বামীকে মেরে ফেলার হুমকি দেয়া, এবং সেই মহিলাদেরকে গোটা রাত গিয়ে শাহজাহান শেখের সাথে কাটাতে হতো, বঙ্কিম হাজরার সাথে কাটাতে হতো। এবং অদ্ভুত ব্যাপার, সেই মহিলারা বলছে যে শাহজাহান শেখ নিজে মুসলিম ধর্মাবলম্বী হয়েও কোনো মুসলিম মহিলাকে ডাকতেন না রাত্রিবেলা তার সাথে থাকার জন্য, হিন্দু মহিলাদেরকে ডাকতেন। এখন বুঝতে পারছি মমতা বন্দ্যোপাধ্যায়ের শাহজাহান শেখকে বাঁচানোর জন্য এত কেন মরিয়া, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের হিডেন এজেন্ডা শাহজাহান শেখেরা পূরণ করত। আজকে এক হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে কি আপনি বাংলার মহিলাদের ইজ্জত বিক্রি করতে চাইছেন? আপনি এক হাজার টাকার একটা ঘুষ দিয়ে চাইছেন যে মহিলাদেরকে এইভাবে লোকের বাড়িতে পাঠাতে, তৃণমূল নেতাদের বাড়িতে গিয়ে রাত কাটাতে হবে বাংলার মহিলাদেরকে, মা বোনেদেরকে? আজকে আমাদের বিরোধী দলনেতার নেতৃত্বে বিধায়করা রাজ্যপাল ভবনের কাছে গেছিলেন। আগামী দিন আমরা আন্দোলনে নামছি, আমিও নিজে সন্দেশখালি যাব।